বাজান, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, মরণের যন্ত্রণা কত কঠিন। ও দেওরার মানুষ, যদি তুমি বুঝতা মরণের যন্ত্রণা, জীবনে কোনোদিন তুমি মিথ্যা কথা কইতা না। যদি বুঝতা তুমি মৃত্যুর যন্ত্রণা, জীবনে কোনোদিন পরের হক খাইতা না। যদি তুমি দেখতা কবরের আযাব কত কঠিন, যদি তুমি দেখতা দুজখের আগুন কত কঠিন, জীবনে কোনো মানুষের সাথে ব্যভিচার করতা না, জীবনে কোনোদিন মানুষকে ওজনে কম দিতা না। যদি তুমি জানতা কবরের আযাব কত কঠিন, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন রে বাজান, তাহলে আপনি জীবনে কোনোদিন খারাপ কাজ করতেন না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য বেশি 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 কবরের কথা স্মরণ করতে হবে, বেশি বেশি মরণের কথা স্মরণ করতে হবে। আমার নবী কয়, উম্মত, মারহাবা কোন, ওই উম্মত, উম্মত রে শোনো শোনো, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন। আমার মায়ার নবী কয়, উম্মত রে, একটা জীবন্ত ওটের শরীর থেকে যদি তার চামড়াটা ছিঁড়ানো হয়, একটা জীবন্ত ওটের শরীর থেকে যদি তার চামড়াটা উঠানো হয়, আমার নবী কয়, উম্মত রে, একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, একে একে একশো বার যদি একটা উটের শরীর থেকে চামড়াটা উঠানো হয়, আমার মায়ার নবী কয়, উম্মত, ওই উটটা যতটুকু ব্যথা পায়, ওই উটটা যতটুকু কষ্ট পায়, আমার উম্মতের মৃত্যুর যন্ত্রণা তার থেকেও বেশি কঠিন হবে। জবানটা খুলে বলা যাবে না আল্লাহু আকবার। এত এত কঠিন মরণের যন্ত্রণা, কিন্তু বাজান আমরা মরণের কথা স্মরণ করি না। আল্লাহ কয়, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ রে, কাল হাসর ময়দানে উঠবা, বাবারে বাবা বইলা ডাকবা, বাবা বলবে আমি দুনিয়ার মধ্যে আমার কোনো সন্তান ছিল না। মা রে মা বলে ডাকবা, আপনার মা বলবে দুনিয়াতে আমার কোনো মা ছিল, আমার কোনো সন্তান ছিল না। হায় হায় বাইরে ভাই বলে ডাকবেন, আপনার ভাই বলবে দুনিয়াতে আমার কোনো ভাই ছিল না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। প্রত্যেকে জবানটা খুলে দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কয়, বান্দা, মারহাবা কোন, ও বান্দা, কাল হাসর ময়দানে তোমার বাবার কাছে যাইবা, ডাক দিয়া বলবা, বাবা গো, আমি তো আপনার দুনিয়াতে আমি আপনার রহিম করিম, বাবা গো আপনি বুঝি আমারে চিনেন না, লাখ টাকা খরচ কইরা আমারে পড়ালেখা করাইছেন, বাবা গো লাখ টাকা খরচ কইরা বিদেশে পাঠাইছেন, ও বাবা বাবা গো ছোটবেলায় আমার জন্য আপনি কত কষ্ট করেছেন। আপনার বাবা বলবে, সন্তান কোন সন্তান, দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না। আপনার মায়ের কাছে যাইবেন, ডাক দিয়া কইবেন, মা গো মা, মা গো মা, আমি আপনার ওই সন্তান যেই সন্তানটার দশ মাস দশ দিন গর্ভের মধ্যে লইছেন। জবানটা খুলা বলা যাবে নি আল্লাহু আকবার। আপনার মা বলবে, সন্তান, মারহাবা কন। ও সন্তান, তুমি আমার পরিচয় দাও, তুমি আমার সন্তান। তুমি শোনো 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 শোনো, দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না। বাবার কাছে যাবেন অস্বীকার করবে, মায়ের কাছে যাবেন অস্বীকার করবে। হায় হায় দুনিয়ার মানুষ, এখনো কি আপনার মরণের কথা স্মরণ হয় না? বাজান রে, যেই মানুষগুলা চইলা যাবে দুনিয়ার বুকে আর আসতে পারবে না। আমার শাহপরান ভাই, যার স্ত্রী গত কিছুদিন আগে মারা গিয়েছে, তিনি জানতো না তার স্ত্রী দুনিয়া থেকে চলে যাবে, দুইটা সন্তান রে এতিম কইরা যাবে। এই মানুষটা একটা বারের জন্য বোঝে নাই। এই জন্য বলি বাজান, মরণের কথা স্মরণ করেন। আপনি যদি মরণের কথা প্রতিনিয়ত স্মরণ করবেন, দেখবেন আপনার আর গুনাহ করতে মন চাইবে না। কথা বলেন ঠিক না বেঠিক?